Hello everyone, good morning. সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করতে। এই যে আজকে রান্না হবে গাঠি কচু দিয়ে আমুদে মাছ আর মাংস। ননদ আসবে, ননদের মেয়ে আসবে আজকে।
আজকে কচু খাওয়াবে?
একদম বটি দিয়ে আমি ছাড়াতে পারি না। আর মা সকাল সকাল এখন চিড়ে ভাজা খাচ্ছে, বাটি নিয়ে ঘুরছে এদিক ওদিক। আর পিসি এসছে, কাজ করছে, বাসন মাজছে। চলে এসছি, এখন রান্নাঘরে রান্না করব। যে প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। এই যে মাছ রেডি করে রেখেছি, নুন হলুদ দিয়ে দেবো এবার। ততক্ষণে কড়াইয়ের তেলটা গরম হচ্ছে, দিয়ে আর ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেবো। ফ্রিজে ছিল তো পুরো বরফ হয়ে গেছে, কতক্ষণ আগে বের করে রেখেছি। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আর এই যে চিকেন রেডি করা আছে, এবার রান্না হবে, দেরি আছে। কড়ার তেল একদম গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
তারপরে চলে এলাম এক কাপ গরম গরম চা দিয়ে সকালটা শুরু করলাম। ওদিকে রান্না করছি, এদিকে চা খাচ্ছি। আর পিসি এসে পিসিকে টিফিন দিয়েছিলাম। তারপরে রান্না বান্না কমপ্লিট। এই যে আমার ফাইনালি রান্না কমপ্লিট হয়ে গেছে। মাছের তরকারি, ভাত আর লাল লাল ঝাল ঝাল মাংসর ঝোল, এটা মায়ের জন্য তুলে রেখেছিলাম। আর দেখো ননদকে, এই যে ননদ দিদি এখন মেয়েকে এখন জামা পরাতে ব্যস্ত। আর সোনাই এই যে খেলছে ও দিদি ভাইয়ের সাথে। তবে দুপুর হয়ে গেছে, তবে সবার জন্য লাঞ্চ বেড়ে নিয়েছিলাম, সবাই বাচ্চাদের খাওয়াচ্ছিলাম।
কি অল্প করে দিয়েছে।
এখন দুই ভাই বোনে খেলছে, চুল বেঁধে দিচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন।